Hello everyone, welcome back to my channel. সবাইকে আমার নতুন একটা ভিডিওতে welcome আর সবাইকে গুড মর্নিং। আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম ভাইকে নিয়ে। আজকে কোথায় যাচ্ছি, কি করছি, এটাই আজকে আমার মেন উদ্দেশ্য তোমাদের জানানোর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো সারা দিন আমি কি করে কাটালাম। আর দেখো ওয়েদারটা কি সুন্দর, তাই না? চারিদিকে এখন যেহেতু শীতকাল, তো চারিদিকে সর্ষের ফুল হবে, এটাই মানে স্বাভাবিক। আমার তো খুবই ভালো লাগে সর্ষের ফুল। আর আমার তো মনে হচ্ছিল আমি এখানেই সারাদিন যদি বসে থাকতে পারতাম তাহলে হয়তো কাশ ভালো হতো। আর এইভাবেই সময়টা কাটাচ্ছিলাম। আমার তো খুবই ভালো লাগে মাঠঘাট, চারিদিকে সবুজ গাছপালা, এগুলোই আমার খুব পছন্দ হয়। তো এইভাবেই সময় কাটাচ্ছিলাম। আর আমি যেহেতু নতুন গাড়ি কিনেছি, তো গাড়িটা তো চালাতে হবে। তো আমি এখনও গাড়ি বসে ঘোরাতে পারি না, তো আজকে ফার্স্ট টাইম বসে গাড়িটা ঘোরাচ্ছিলাম। তো দেখো এই গাছটা কিন্তু খুব পুরনো গাছ, আর এটা হচ্ছে বট গাছ। এটা গোবরডাঙ্গা যাওয়ার রোড। আমি কখনো গোবরডাঙ্গা যাওয়ার রোডে আসিনি। আমার যেহেতু এখনও ড্রাইভিং লাইসেন্স হয়নি, তো এই কারণে আমি সেরকম কোথাও যেতে পারি না। এই টুকটাক গাড়ি নিয়ে ঘুরি, এটাই আমার কাছে অনেক, কারণ আমি তো গাড়ি চালাতেই পারি না। তো তারপরে আমি ভাবলাম কিছু ফটোশ্যুট করি। আর এই যে আমার ভাই এখানে বসে পড়েছে, ওর প্রচুর কষ্ট হয়ে যায়। আসলে ও তো ছেলে মানুষ, বাচ্চা মানুষ, ওর বেরোতে ইচ্ছা করে না। আমার এবার আমি তো প্রচণ্ড পরিমাণ ঘুরতে ভালোবাসি, আর ফ্রেন্ড সার্কেলে আমার এখন কারোর সঙ্গেই সেভাবে মেশা হয় না। আর কদিন পরে বিয়ে করে চলেই যাব, এখন একটুখানি সময় রয়েছে, ভাবছি ভাইকে সব কিছু শেখাতে হবে। তো এর জন্য ওকে নিয়ে নিয়েই সব জায়গায় যাই, সব জায়গায় মানে সব কাজ বাজ ওকে নিয়েই করি। তো আমার তো খুব ভালো লাগছিলো। তোমরা অবশ্যই জানিও যে তোমাদের এই জায়গাটা কেমন মানে কেমন লেগেছে। আমার খুবই ভালো লেগেছে, আমি নেক্সট টাইম আবার আসবো। তো আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়ে গেছিলো, কারণ সেই সকালবেলা বেরিয়েছি, গাড়ি চালাতে কিন্তু খুব কষ্ট হয়, যে গাড়ি চালায় সেই বোঝে। তারপর আর কি আমি সকাল সকাল স্নানটা কমপ্লিট করে নিলাম। সকাল না, দুপুর হয়ে গেছে। তো আমি স্নানটা কমপ্লিট করার পর আজকে আমাদের একটা বাড়িতে ইনভাইট ছিল। দেখো অনেক দিন পর, প্রায় অনেক প্রায় দু তিন বছর পর খুদের ভাত খাচ্ছি, আমার কিন্তু খুব ভালো লাগছিলো। আর একটা বাড়িতে ইনভাইট ছিল, সেখানে এই খুদের ভাত অ্যারেঞ্জ করেছে। তারপর আমি আর আমার একটা বোন, তো আমরা বেরিয়ে পড়লাম গাড়িটা নিয়ে। যাচ্ছি একটু গাইঘাটা রোডে, যেহেতু আমি গাড়ি চালাতে পারি না, নতুন শিখছি, এর জন্য আমার গাইঘাটা রোড, গাইঘাটা টু ঠাকুরনগর, এটাই আমার উদ্দেশ্যের রাস্তা। এইভাবেই আমার গাড়ি চালানো শিখতে হবে, পরে মেন রোডে যাব। তো যাই হোক, এইভাবেই আমি একটু ফটো টটো তুলছিলাম। আর বিকেলের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, দুজনে অনেকটা ভালো সময় স্পেন্ড করলাম। তারপর বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে মা ভাইকে নিয়ে চলে গেলাম আমাদের ঠাকুরনগরের বিখ্যাত বইমেলা হচ্ছে ফুটবল খেলার মাঠে। যারা যারা জানো না অবশ্যই গিয়ে চেক আউট করে নাও, কারণ বইমেলা আর অল্প কিছুদিন আছে। তো প্রচণ্ড সুন্দর ডেকোরেশন করেছিল। আর দেখো এই শিল্পীগুলো, মানে এগুলো সব অন্ধ যারা, তারা বানিয়েছে, তাদের হাতের এত সুন্দর কাজ। আর এইটা কে, তোমরা কি তোমরা কি কেউ জানো এই জিনিসটা কি? যদি জানো অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানিও। আর এইভাবেই সময় কাটাচ্ছিলাম। আর জিনিসগুলো খুবই ভালো লাগছিল, সব কটা জিনিসই খুবই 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 সুন্দর। সবই হচ্ছে যারা চোখে দেখতে পায় না তারা হাত দিয়ে বানিয়েছে। তো বইয়ের প্রচুর পরিমাণ স্টল বসেছে।
তো আমি ভাবছিলাম একটা বই নেব, কিন্তু কি বই নেব আমি সেইভাবে মানে এমনি সারাদিন এত ব্যস্ত থাকি বই পড়ার সময় পাইই না। তো বইমেলায় গেছি, একটা বই না কিনলে জিনিসটা একটু অন্যরকম দেখায়, তাই না? তো বইমেলায় এসে বই তো একটা কিনতেই হবে। তো আমি স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন দোকানে দাঁড়াবো। তারপর আমার এই সোনার তরী বইটা খুব ভালো লাগছিল, ভাবছিলাম এই বইটা নেব। তো এই বইটা একটু পড়ে পড়ে দেখছিলাম যে কেমন। আমার বইয়ের বিষয়ে সেরকম কোনো নলেজ নেই। তারপর ওখান থেকে বেরিয়ে এই শোপিসের দোকানটায় চলে আসলাম। এখানের এইগুলো সব কিছু মাটির তৈরি, মাটি দিয়ে বানানো, প্রত্যেকটা খুব সুন্দর ছিল। আর এই যে এইটা হচ্ছে আমাদের ঠাকুরনগরের বইমেলায় আকর্ষণীয় জিনিস। এখানে এই যে যে ছবিগুলো না, এই ছবিগুলো কিন্তু সব হাতে আঁকা। আর একটা রাধাকৃষ্ণের মূর্তি দেখো, তোমরা সবাই দেখলেই বুঝতে পারবে, এই মূর্তিটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তো যাই হোক, যাদের কাছে টাকা আছে অবশ্যই চলে এসো ঠাকুরনগরের। আর অল্প কিছু দিনের মধ্যেই বইমেলা শেষ হয়ে যাবে, যার যেটা নেওয়া ইচ্ছা নিয়ে নিও। তারপর এইভাবে আমি সময়টা কাটাচ্ছিলাম। কাটানোর পর ভাবলাম একটু ব্যাগের দোকানে যাই। তো ব্যাগের অনেক কালেকশান ছিল, কিন্তু আমার এই শান্তিনিকেতনের যে ব্যাগগুলো, এগুলো খুব পছন্দের, কিন্তু ব্যাগগুলো ভাই অনেক দাম, আমার এত টাকা নেই। তারপর আমি একটা কষ্টে টষ্টে পুঁতির দোকানে চলে আসলাম, ভাবলাম এই ব্যাগটাই নেব। তারপর দেখলাম যে এখানে অনেক শোপিস ছিল, পুতুল, এগুলো কিন্তু নিউ পুতুল, মানে এগুলো নতুন উঠেছে। তারপর এই জিনিসটা কি আমি জানি না, একটু নিয়ে খেলছিলাম। তারপর একটা পাপড়ি চাট খেলাম। পাপড়ি চাট খাওয়ার পর বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।